বগা বাজারের আকাশটা একটু বেশি রঙিন হয়ে উঠেছে। বাতাসে বাতাসে দোলা খাচ্ছে আশ্বিনা পল্লী মেলা। তাই তো ব্যস্ত বাজারের পাশে আয়োজন করা হয়েছে ঐতিহ্যবাহী গ্রাম্য মেলার। আগামী একুশে সেপ্টেম্বর রোজ রবিবার থেকে পুরানো গার্লস স্কুল মাঠে অনুষ্ঠিত হবে মেলা। চলুন মেলার ভিতরে যাই। মেলা শুরুর পূর্ব প্রস্তুতি হিসাবে চলে আসছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটাকে বলা হচ্ছে জাম্পিং বল। এখানে বাচ্চারা বিশ টাকার মূল্যে এই জাম্পিং বলে জাম্পিং করতে পারবে, খুবই আনন্দ করতে পারবে। মেলা আয়োজকরা জানিয়েছে মেলাটা সুষ্ঠুভাবে পরিচালিত করতে তারা সক্ষম হবে, কারণ সর্বোচ্চ প্রশাসন তাদের সঙ্গে রয়েছে। দর্শক, আমি বর্তমানে দাঁড়িয়ে আছি চকরা বা নাগরদোলার সামনে। এই নাগরদোলায় উঠে পর্যটকরা এখান থেকে এই মেলার সৌন্দর্য উপভোগ করতে পারবে। আসলে মেলার মূল আকর্ষণই হচ্ছে চকরা, নৌকা, পুতুল নাচ এক্সেট্রা। রয়েছে আরো অনেক কিছু, আমরা সামনে আস্তে আস্তে দেখার চেষ্টা করব। মেলার আরেকটি পার্ট হচ্ছে নৌকা বাইচ। দর্শক, এখানে ঘুরতে আসা পর্যটকরা এই নৌকা বাইচে উঠে বাইচ করতে পারবে, যেটা খুবই আনন্দদায়ক এবং মজাদার। এটা দেখতেই অনেক মানুষ চলে আসে। তো চলে আসবেন এই পল্লী মেলায়। এই নৌকায় দোল খাওয়াটা খুবই মনোমুগ্ধকর, খুবই ভালো লাগে। তো আপনারা চলে আসবেন পরিবার নিয়ে এই পল্লী মেলায়। বগাতে আয়োজন করা পল্লী মেলায় যা যা থাকছে: শামুকের দোকান, কসমেটিক্স দোকান, মনোহারি দোকান, খাবার রেস্টুরেন্ট সহ সকল ধরনের খেলনার দোকান থাকবে এই পল্লী মেলায়। বিশাল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই মেলা। ধন্যবাদ।